নক হামজু পিঙ্কি দেবনাথ বসাইন সাই সাইকে সও রেখা বজে যত্থকারী মানপিয়া মোবাইল টিকটক খাই নয়াকারী ভাইয়া টংফ্লাগ বিহিক পিঙ্কি বসা খরকি নগ বসাইনি নিয়াকার থাকা বিহিগ নাইটগে মানানি বগে ও থাকা বসাই সনামা হকর জাত্রাপুর থানা বড় খলা আমসাই পাতিমু সনামা হকরি যাত্রাপুর থানা বড়খোলা আমসাই বৰকচাহা ৰবাৰ বাৰিগা মানি দা হামজাগী কাইজাকমি আধান সভা কেন্দ্ৰ নদুৰি আমচাইন পিংকী দেৱনাথ ন তে বিচিজুকু চকাম বগনি পান্দা হমাডি তই কগনি নুখকমা তে বিচিডগ অ বগা খৰকনী আচয়খা মানিক বাই পিংকী ন টি টক টেই ৰীলছ ক্লাইটান কাছকা বচাই আমি তংজাগী থাই আঠাৰ তাৰক বাজন স্কুল রনানি মং রুইনক নিশিমি নখরই থাকা মানিক নি পেংকি পিংকি চারাই রক ন বখাও কক ওয়ানসুগুই নগ কেফিলি ফাইথু আপনি বাকি নাইয় বসাই আমি বলে টিকটক ভিডিও করে কাল লিগে আমি বাধা বাধা দিছিলাম বাধা দেওয়ার পরে কইছে আমার সংসার করতে না ঘর করতে না এরকম করে বাচ্চা দুনরে লইয়া ফালাইয়া গেছে ফালাইয়া যাওয়ার পরে দুমকি দিছি বাচ্চা কিছু হইলে মানে করার কারণে ফলে বাচ্চাদের অটো রিজার্ভ করে ফাটাই দিছে মোবাইল সুইচ অফ করেছে অনেক আছে কি আসে কিছু